বিহার থেকে দুই বন্ধু রাহুল আর অমিত অনেক দিনের পরিকল্পনা করে কলকাতায় বেড়াতে আসে। তাদের উদ্দেশ্য ছিল শহরটা ঘোরা, নতুন জায়গা দেখা আর আনন্দে কিছুদিন কাটানো। ট্রেন ভোরে কলকাতায় পৌঁছায় আর সারাদিন তারা শহরটা ঘুরে বেড়ায়। সন্ধে নামতেই তারা হাওড়া স্টেশনের কাছে ফিরে আসে হোটেল খুঁজবে বলে। কিন্তু শহর ভরপুর মানুষের ভিড়ে সব হোটেল বুকড। একটার পর একটা গেস্ট হাউস, লজ, সব জায়গা ঘুরেও তারা কোনো ঘর পায় না। রাত তখন এগারোটার কাছাকাছি। ক্লান্ত শরীর, ক্ষুধার্ত পেট আর ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে, তবু থাকার জায়গার কোনো খোঁজ নেই। হাওড়া ব্রিজ পেরিয়ে তারা অচেনা রাস্তায় হাঁটতে হাঁটতে চলে আসে শহরের প্রান্তের দিকে। চারপাশ ফাঁকা, রাস্তার ল্যাম্পপোস্টের আলোয় লম্বা ছায়া পড়ছে। বাতাসে কেমন একটা অস্বাভাবিক নীরবতা। ঠিক তখনই তাদের চোখে পড়ে এক বিশাল পুরানো বিল্ডিং। প্রথম দেখায় মনে হয় কোনো পরিত্যক্ত সরকারি অফিস, কিন্তু কাছে গিয়ে বোঝা যায় এটা এক সময়ের হাসপাতাল। নামের সাইনবোর্ড মরচে ধরে ঝাপসা হয়ে গেছে, অক্ষরগুলো আর পড়া যায় না। চারপাশে আগাছায় ভরা মাঠ, ভাঙাচোরা দেওয়াল আর অন্ধকার জানালা যেন গোপন করে রেখেছে শত রহস্য। তারা ভাবে এক রাতের জন্য এটা যথেষ্ট, সকাল হলেই শহরে ফিরে যাবে। তাই সেই ভেবে তারা ভেতরে ঢুকে পড়ে। রাত প্রায় বারোটা বাজতেই পরিবেশ হঠাৎ যেন আরো ভারী হয়ে ওঠে। অন্ধকার করিডর থেকে ভেসে আসে পায়ের শব্দ। ধীরে ধীরে কেউ হাঁটছে। শব্দটা একবার কাছে আসে, আবার দূরে সরে যায়। তারা টর্চের আলো ফেললেও কাউকে দেখা যায় না, শুধু বাতাসে দুলছে ছেঁড়া পর্দা। হঠাৎ দেওয়ালে ঝোলানো একটা মরচে ধরা সাইনবোর্ড ধপ করে পড়ে যায়। আওয়াজে তারা চমকে ওঠে, বুকের ভেতর কাঁপুনি শুরু হয়। রাত আরো গভীর হলে হাসপাতালের নীরবতা ভেঙে শোনা যায় এক নারীর কান্নার শব্দ।
প্রথমে যেন দূর থেকে, তারপর ধীরে ধীরে কাছে আসতে থাকে। সেই কান্নায় ভয় আর যন্ত্রণা মিশে আছে। শব্দে চারপাশ শীতল হয়ে ওঠে, তাদের গায়ে কাঁটা দিয়ে ওঠে, গলা শুকিয়ে আসে, অথচ কিছুতেই বোঝা যায় না শব্দটা কোথা থেকে আসছে। করিডোরের এক প্রান্তে হঠাৎ আলোর ঝলকানি দেখা যায়। তারা চোখ মেলে তাকায়। সেখানে দাঁড়িয়ে আছে এক সাদা পোশাক পরা নারীর ছায়া। মাথা নিচু, চুল মুখ ঢেকে রেখেছে। শরীর থেকে যেন কুয়াশার মতো ধোঁয়া বের হচ্ছে। তারা নিস্তব্ধ হয়ে যায়, পা নাড়াতেও সাহস হয় না। ছায়াটা স্থির হয়ে কিছুক্ষণ দাঁড়িয়ে থাকে, তারপর হঠাৎ কেঁপে ওঠে আর তীব্র চিৎকার করে তাদের দিকে ধেয়ে আসে। ভয়াবহ চাপে তাদের একজন মাটিতে লুটিয়ে পড়ে। ঠান্ডা শরীর, নিস্তব্ধ চোখ, সে আর বেঁচে নেই। অপর বন্ধু আতঙ্কে কাঁদতে থাকে, মৃতদেহকে ঝাঁকাতে থাকে, কিন্তু কোনো সাড়া মেলে না। এরই মধ্যে চারপাশে আবার শোনা যায় নারীর ভাঙা গলায় ফিসফিসানি, আমি মুক্তি পাইনি, আমি মুক্তি পাইনি। ভয় আর শোকে সে দৌড়ে করিডর পেরিয়ে বাইরে বেরিয়ে আসে। হাসপাতালের দরজা পেরোতেই কণ্ঠস্বর মিলিয়ে যায়, কিন্তু বুকের ভেতরের আতঙ্ক যেন আরও গভীর হয়ে ওঠে। ভোর হলে স্থানীয় মানুষজন তাকে ক্লান্ত, আতঙ্কিত অবস্থায় খুঁজে পায়। সে কাঁদতে কাঁদতে সব কথা বলে। লোকেরা চুপ করে শোনে, তারপর মাথা নাড়ে। এক বৃদ্ধ জানায়, এই হাসপাতাল বহু আগেই বন্ধ হয়ে গেছে। ব্রিটিশ আমলে এখানে বহু রোগীর মৃত্যু হয়েছিল, আর অনেক বছর আগে এক নার্স হঠাৎ নিখোঁজ হয়ে যায়। তার মৃতদেহ কোনোদিন পাওয়া যায়নি। লোকেরা বিশ্বাস করে সেই নার্সের আত্মা আজও এখানে বন্দী, মুক্তির জন্য আর্তনাদ করছে। দুই বন্ধুর মধ্যে একজনকে হারানোর পর সেই রাতের স্মৃতি হয়ে ওঠে অভিশপ্ত। আর একজন বেঁচে গেলেও আজও সে দুঃস্বপ্নের মতো মনে মনে শুনতে পায় সেই ভাঙা গলার ডাক, আমি মুক্তি পাইনি, আমি মুক্তি পাইনি। এখনো যখন কেউ রাতের বেলা সেই হাসপাতালের পাশ দিয়ে যায়, সে বলে ভেতর থেকে ভেসে আসে কান্নার শব্দ। কলকাতার উপকণ্ঠে দাঁড়িয়ে থাকা সেই পুরনো হাসপাতাল আজও মানুষের কাছে সবচেয়ে ভয়ঙ্কর জায়গাগুলোর মধ্যে একটি।